দর্শক বন্ধুরা, দেখছেন বিশাল বড় একটি হাট। এই হাটে ছোট বড় মাঝারি সব ধরনের গরু নিয়ে আসা হয়েছে। আপনারা যারা সুবল মূল্যে গরু কিনতে চান এই বাজারে চলে আসবেন। সুবল মূল্যে এই বাজারে গরুগুলো বিক্রি করা হচ্ছে। দর্শক বন্ধুরা, এই বাজারটি অবস্থিত মহেশপুরে, মহেশপুরের কুড়াপাড়া। সুবল মূল্যে গরু কিনতে চান এই বাজারে চলে আসবেন। ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিনতে পারবেন। দর্শক, আজকের আমি দেখাবো বিশেষ বিশেষ গরুগুলো। এই বাজারে প্রত্যেকটা গরুই কিন্তু বিশেষ ধরনের, কারণ এই বাজারে বিশাল আকৃতির বড় বড় গরুগুলো দর্শক নিয়ে আসা হয়েছে। বিশাল বড় হাট। এই হাটের পরিস্থিতি দেখলে বুঝতে পারছেন কি পরিমাণে কাদাও কিন্তু হয়েছে, যার কারণে হাটের ভিতরে যেতে পারছি না। দর্শক, যদি ভিতর থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতাম তাহলে বুঝতে পারতেন এই বাজারের গরুগুলো সাইজ। সুফল মূল্যে গরুগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আশেপাশে যদি আপনাদের একটু ঘুরে দেখায় দর্শক, দেখলে বুঝতে পারবেন কি পরিমাণে গরু কিন্তু এই বাজারে নিয়ে আসা হয়েছে। সামান্য পাশ থেকে কিন্তু আমি ভিডিওটা করছি দর্শক, যার কারণে আমি বড় বড় গরুগুলো দেখাতে পারছি না। সে কারণে আমি রাস্তার পাশ থেকে ভিডিওটা করছি দর্শক, যেন আপনাদের কিছু বড় বড় গরু আমি দেখাতে পারি। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন তারা বুঝতে পারবেন এই বাজারের পরিস্থিতি। দর্শক, সুফল মূল্যে গরুগুলো এই বাজারে বিক্রি হয় বলে এই বাজারে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতার ভিড় জমে। আশেপাশে একটু ঘুরে দেখায় আপনাদের, দেখলে বুঝতে পারবেন কত বড় বাজার।